আমি আজ আপনাদের তেলাপিয়া মাছ রান্না করে দেখাবো। তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি এখানে। আমি এবার মাছটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে দেবো সর্ষের তেল। এবার আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট বানিয়ে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এই পেস্ট, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সব গুঁড়ো মশলা মিশিয়ে দেবো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, এরপর দেবো জিরে গুঁড়ো, এরপর দেবো ধনে গুঁড়ো, এরপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর অল্প করে চিনি দেব। এবার কষিয়ে নেব। এবার একটু জল দিয়ে দেব। এবার আমি যে পেঁয়াজের পাতাগুলো কেটে নিয়েছিলাম সেইগুলো দিয়ে দেব। মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা মাখা মাখা হবে, ওই জন্য বেশি জল দিইনি। গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার তেলাপিয়া মাছ রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।